ও আছো আমার মামা, আছো আছো আছো, ওলে বাবা তা ওলে বাবা আমার কই, আমার ছোট বাচ্চা কই, ছোট বাচ্চা কই, আমার ছোট বাচ্চা কই, আমার ছোট বাচ্চা কই, আমার ছোট বাচ্চা কই, আছো কই গেলে তুমি, কই গেলে? তোমার কি মামাকে মনে পড়ছে না? নাচতে বলে কি তুমি ভুলে গেছো মামার? এই ক্লিপটা দেখেছি, এটা চাই, এটা চাই, হ্যাঁ চাই। তাহলে নামো, এখানে নামো, এখানে আছো, এখানে আছো, তাহলে দেবো। হ্যাঁ ঠপাক ঠক নেমে চলে। হ্যাঁ চাই। এই ভাঙিস না, ভাঙিস না রে তুই, কত ক্লিপ ভাঙবি তুই বলতো মনো, মনো কত মামার যত ক্লিপ তার অধিকার, মামা সব ক্লিপে তার অধিকার। হ্যাঁ হয়ে গেল, নিয়ে আর সে দেবে না আজকে, এটা নষ্ট করে দেবে, এটা নষ্ট হয়ে গেল আজকে। আচ্ছা আচ্ছা, লেপের ভিতরে ঢুকবে, আচ্ছা পিকাবু খেলবো, আচ্ছা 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 পিকাবু খেলবো, আচ্ছা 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 আচ্ছা, এই যে আউচ আউচ কামড়ে দিয়েছি। আছো আছো ছোনা মা, আমার ছোনা মামা কই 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 আছো আছো? ওলে বাবা রে বাবা রে, এইখানে এইখানে, এই যে পিকাবু খেলবে, পিকাবু খেলবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা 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 পিকাবু খেলবে, আচ্ছা পিকাবু পিকাবু, এটা কি আওয়াজ হলো? পিকাবু কাবু পিকাবু, আছি আছি ইউ. আহা, এই যে এই যে এই যে লেপের ভিতর কে ঢুকবে, কে ঢুকবে পিকাবুতে, কে ঢুকবে, কে ঢুকবে পিকাবুতে? পিকাবু, আচ্ছা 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 আচ্ছা, আহা পিকাবু, আছি পিকাবু, আছি পিকাবু, আছি পিকাবু, আছি পিকাবু, আছি। আবার করবো, আবার করবো, করবো। পিকাবু কই? আছি আছি আছি। আচ্ছা না শোন না, ওরে বাবা রে, ওরে ওরে ওরে, কামড়া উঠবে। আচ্ছা ছুঁয়ে পড়, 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 এখানে ছুঁয়ে পড়, ছুঁয়ে পড়, এখানে ছুঁয়ে পড়, ছুঁয়ে পড়, এখানে ছুঁয়ে পড়, এখানে ছুঁয়ে পড়, এখানে ছুঁয়ে পড়, ছুঁয়ে পড়, এখানে ছুঁয়ে পড়, ছুঁয়ে পড়ো গো, ছুঁয়ে পড়ো গো, ও মামা ছুঁয়ে পড়ো, ও মামা ছুঁয়ে পড়ো, ওলে বাবা কোথায় যাও, কোথায় যাও, এখানে আছো, ছুঁয়ে পড়ো এখানে। ও ছুবে না, আচ্ছা আচ্ছা ছুবে না, টং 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 করে উঠে চলে যাচ্ছে। এটা টং টং বাচ্চা আমার, টং টং বাচ্চা আমার, টং টং বাচ্চা, হ্যাঁ উচুক।
আহা, কে আসবে, কে আসবে গো আমার সোনাটা, কে আসবে গো আমার সোনাটা? কই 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 কই? আহা, এটা কার, এটা কার? এটা মুখটা তো থেঁতে যাচ্ছে রে না। ব্যাস, আছো আছো, এদিকে আছো, এদিকে আছো, আছো গো, আছো। যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা। আমার হাত ছাড়ছে না তো, হাত ছাড়বে না স্যার। উঁচু উঁচু, হ্যাঁ যা, নিয়ে খেল। হুম, খেলো। হ্যাঁ, কি? আচ্ছা, এটা দরকার নেই, ফেলে দিচ্ছে। কি চাই? শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো। আছো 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 গো, ওলে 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 আমার বাচ্চাটা, ওরে আমার বাচ্চাটা, ওরে আমার বাচ্চাটা রে, ওরে আমার ছোট বাচ্চাটা কই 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 কই, আমার ছোট বাচ্চাটা কই, আমার ছোট বাচ্চাটা কই কই কই? আচ্ছা আচ্ছা, ওখান থেকে বেরোতে পারছে না, আটকে যাচ্ছে। ও মনো মনো, ও বাবা রে বাবা রে বাবা রে, আহা আহা। আর তুমি একটু বলো, একটু পিকাবো আইছি বলো, পিকাবো আইছি বলো, পিকাবো আইছি হচ্ছে না তো, ওইদিকে পালাবে, শুধু ওইদিকে পালাবে। এ নাই আমার কাছে এনো না, নাই আমার কাছে। আমি শুয়ে থাকলে আর পছন্দ করে না আসাটা। আগে শুয়ে থাকলে ও শুতে চাইতো। আমার কাছে আছে না, সেও কাঁদবে। মিছি মিছি কাঁদতে জেনে নিয়েছে যে আমি মিছি মিছি কাঁদি। এখন না কুচুর কুচুর করছে, এখন কথা বলার মুডে নেই। নাহলে বেশ সুন্দর আমি যা করবো ও করতো। সেও মিছি মিছি কাঁদতে শিখে গেছে। ওরে বাবারে, আমার ছোট বাচ্চাটা কই কই কই, আমার ছোট বাচ্চাটা কই গো, কই গো, কই কই, আমার ছোট বাচ্চাটা কই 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 কই, আমার ছোট বাচ্চাটা কই কই, বাবাটা কই কই, ওরে বাবাটা কই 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 কই, ওরে আমার বাবাটা, ওরে আমার সোনাটা, কি বাবা আদর হবে না? একটু আদর করি, সকাল থেকে তো আদর করিনি তো, আদর করে দিই, একটু আদর করে দিই, আদর আদর আদর, আমার সোনা মা আদর, এটা আমার সোনা মার আদরটা কই? ও পালাচ্ছে।
এই তুই তো সিনছান পছন্দ করে, বাবা দিল সিনছান তোকে, তাও তুই নিবি না কেন? তাও তো দুত্তু কেন? তুই দুত্তু কেন? ও সিনছান পছন্দ করে, দিদি সিনছানে গিয়ে আঘাত। এই যাবি না, যাবি না কিন্তু, যাবি না। ও বাবা, দাদা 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 দাদা, তার নামাটা দেখো। ও মানাটা, ও মানাটা গো, আমার মন মানাটা, আমার মন মানাটা কই কই কই? ওরে কোথায় যাস তুই? ওরে তুই কোথায় যাস? আছো আছো আমার ছোটা বাচ্চা, আছো আমার ছোটা বাচ্চা, আছো গো আমার ছোটা বাচ্চা তো আছো। বাবা, ছোট বাচ্চা, এই তোমার ছোট বাচ্চা, এই তোমার ছোট বাচ্চা, এই তোমার ছোট বাচ্চা, এই তোমার ছোট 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 বাচ্চা তোমার। আমার যে ছোট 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 বেবি, আমার ছোট বেবি, ছোট বেবি, ছোট বেবি। ওরে শুয়ে থাকো তো, এখানে শুয়ে থাকো। ওরে বাবা রে, ছোট বাবা, আমার ছোট বাবা থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, আমার ছুঁয়ে থাকো। মামার কাছে তুমি ছুঁতে পারো না তো, মামা তোমাকে এক এক সময় ভাবে যে নিয়ে আসবে, ছুঁয়ে থাকবে না। ওরে বাবা, ছুঁয়ে থাকো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো। ও এই জোরে না, জোরে না, কামড়ে কুটিয়ে দিচ্ছে। জোরে জোরে কামড় হয়ে যাচ্ছে। আদরে তার জোরে জোরে, তার লিমিট বোঝে না, লিমিটটা বোঝে না। ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ওরে বাবা রে, আর ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো বাবা, ছুঁয়ে পড়ো গো একটু তো। আচ্ছা আচ্ছা, এই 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 এই, ওরে বাবা, এই এই না, ধরো ধরো, ছুবো আছো, ছুবো আছো, যাবে না এখানে। আচ্ছা এখানে ছু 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 ছুঁয়ে পড়ো, পালাবে, শুদ্ধ পালাবে। ঠ্যাংটা দেখো তোর কোথায় যাচ্ছে, ফোঁস ফোঁস আওয়াজ। আছো আছো গো, আছো গো, ওরে বাবা, আহা আহা, আমার তার শুধু ঠিক গুনগুনের কাছে যাবে, গুনগুনের কাছে গিয়ে ডিস্টার্ব করবে সে। গুনগুন দিদি, ওহ, গুনগুন দিদির কাছে যাবে সে, গুনগুন দিদির কাছে যাবে, ফুরুত করে উড়ে চলে যাবে গুনগুন। আবু হ্যাঁ, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ওরে বাবা রে বাবা রে, ছুঁয়ে পড়ো তো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ঠিকঠাক করে ছুঁয়ে পড়ো।
ঠিকঠাক করে শুয়ে। ওরে বাবা, ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা, ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা, ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা। কামড়, আউচ! জোরে জোরে কামড়াবে, এটা জোরে জোরে কামড়াবে। তোদের কামড়টা না, কামড়টা ছটা বাচ্চার কামড় হয়ে যাচ্ছে, এটা ছটা বাচ্চার কামড় হয়ে যাচ্ছে, ছটা বাচ্চার কামড় হয়ে যাচ্ছে। শুয়ে দিতে বললো সে রীতিমতো। হ্যাঁ হ্যাঁ, ছুঁয়ে ছুঁয়ে থাকো, ছুঁয়ে থাকো, ছুঁয়ে থাকো। এই শুতেই জানে না, এখনো শুতে জানে না, এখনো। হ্যাঁ, ধরতরে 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 ধরতরেটাকে, এটাকে ধরতরে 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 আর ধরতরে ধরতরে ধরেছি। এবার কি করবি, কি করবি, কি করবি? সোনা ঘুমা রে, ওরে ঘুমা রে, মামার কাছে ঘুমিয়ে যা রে, মামার কাছে ঘুমাতো, তুই মামার কাছে ঘুমাতো, একবার একবার ঘুমা, একবার ঘুমা, ঠিকঠাক করে 2 ঘন্টা ঘুমা একবার। আমনা মনা আমনা ঘুমা না। আচ্ছা ঢোলে ছোট আছে, ছোট আছে। ও আচ্ছা চাই, এটা হাতটাও চাই, হাতটা ডাকলো, হাতটা ডাকলো, হাতটা ডাকলো, হাতটা ডাকলো, ডাকলো, ডাকলো। এই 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 আমার আমার যাও যাও যাও, শো শো শো।
হ্যাঁ।
এইরকম ধরো কার্টুন হয়েছে। উল্টোটা উল্টোটা ছোট বাচ্চা, আমার ছোট বাচ্চা এখানে শুবে তো। বলেছিস? দেখো দেখো, বেড়া কি করে তুই বেড়া, ও বেরিয়ে পড়বে, ও জানে। ওইটাই তার খেলা।